বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। জানেন কি, প্রপোজ করার সময় ছেলেরা হাঁটু গেড়ে বসে কেন? বিয়ে, ভালোবাসা, একসাথে দীর্ঘ পথে চলা, এসবের শুরু হয় একে অন্যকে প্রপোজ করার মাধ্যমে। ভালোবাসার মানুষের কাছে নিজের অনুভূতি প্রকাশ করার অন্যতম মাধ্যম হচ্ছে প্রপোজ। সব প্রেমিকাই চায় সবার থেকে আলাদাভাবে প্রপোজ নিয়ে হাজির হবে তার প্রেমিক। চমকপ্রদভাবে প্রেম বা বিয়ের প্রস্তাব দিতে কেউ কেউ রোমান্টিক পথ বেছে নেন। অনেক প্রেমিক আবার দুঃসাহসিক পথও অবলম্বন করেন। বিপদ যে ঘটেনি তাও নয়। প্রিয়তমাকে জীবনসঙ্গী হওয়ার প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে নিজস্ব ভঙ্গি বা মৌলিকত্বে অনেকেই বিশ্বাসী, কিন্তু পাশ্চাত্যে হাঁটু গেড়ে বসে বিয়ের প্রস্তাব দেওয়ার চল রয়েছে। কিন্তু কেন এমন রীতি চলে আসছে জানেন? ভারতীয় মিডিয়ায় একটা প্রতিবেদনে বলা হয়েছে, কয়েকটি তথ্য থেকে বিষয়টি জানা যেতে পারে। মধ্যযুগে সৌজন্যতা প্রকাশের উপর খুবই জোর দেওয়া হতো বলে শোনা যায়। বহু ধর্মীয় অনুষ্ঠানে হাঁটু গেড়ে বসবার যে প্রথা, সেটা প্রচলিত ছিল। কখনো বশ্যতা, কখনো সম্মান প্রদর্শনে এই রীতি ছিল জনপ্রিয়। এমনকি শ্রেষ্ঠ যোদ্ধা হিসাবে নাইটরা প্রভুর প্রতি এভাবে বসেই শ্রদ্ধা এবং সম্মান দেখাতো, বা আভিজাত নারীর সম্মানেও এভাবে হাঁটু গেড়ে বসে শ্রদ্ধা ভালোবাসা প্রকাশ করত। যখন কাছের মানুষটি সম্মুখে এক হাঁটু গেড়ে বসে আংটি দিয়ে প্রপোজ করে, সেখানে শুধু তিনি হ্যাঁ বলার প্রত্যাশা তো ব্যক্ত করেই, তার পাশাপাশি আপনাকে আরও জানান যে আপনি যোগ্য সম্মানের অধিকারী। আর বিনয়, শ্রদ্ধা, ভালোবাসা মোরা এই রীতি তাই অনেকেই নিজের করে নিয়েছেন। বন্ধুরা, আমাদের সত্য তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিও আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর লাইক করবেন আমাদের ভিডিও। আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও রয়েছে, সামনে আসছে। সুতরাং প্রতিদিনই আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। রাত্রি আটটা এবং নটায় আমাদের ভিডিও পাবলিশ হয়। সুতরাং আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ বন্ধু, নমস্কার।
Don't forget to subscribe our channel for more videos.